আর আস্তিক মুনি মাতো ভগ্নী ওগো বাসুকি কোথা জরৎ কারো মনের পত্নী মনসা দেবী নমস্তুতে। আর অনন্ত বাসুকি পদ্ম মহাপদ্ম হতো তক্ষক কুলির কর্কট শঙ্খ অষ্টনাগায় প্রকৃতদায়। ও গহীন কালে মা মনসা কি কর্ম করিল, ত্রিভুবনের যত নাগ মাতায় আমার ডাকিতে লাগিল। ও গো ব্রহ্মনারায়ণ তৈল অঙ্গেতে মাখিল, ও গো গঙ্গা জলে স্নান করি সূর্য অর্ঘ দিল হে। ও নাগাই রে, ওরে আজ বড় বিপদ হল রে, ও নাগ আই রে, আজ বড় বিপদ হল রে।
ও নাগি আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওরে লোহ লোহ নাগ গণ তোমরা লোহ গুয়া পান না,
ও নাগি আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওরে বিপদে পড়িলাম তাই তো আমি লইলাম শরণ না।
ও নাগি আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো সুবর্ণের থাল মাতা হস্তেতে ধরিল।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো ধান দুর্বা পান গুয়া তাহাতে ভরিল না।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
এবার নাগ নাগ বলে মাতায় আমার করিলা স্মরণ।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো স্বর্গ মর্ত পাতাল কাঁপিল ত্রিভুবন।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো শুনি সে গন্ধ মদন পর্বত ছাড়িয়া।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো মহিরাজ সর্প তবে চলিল ধাইয়া না।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো মহিরাজ মহিরাজ নাগ পদ্মব।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
মহিরাজ মহিরাজ নাগ পদ্মব।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো আসিল কীর্তিকা নাগে নিজের নিয়ে দোল না।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
পাতাল ছাড়িয়া দেখো বাসুকি চলিল।
ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো পৃথিবী পূর্বের ঠায় যোগাইয়া দিল না।
নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
সুমেরু পর্বত হইতে সুহি নাগে আসে।
নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ও যে সূর্যের গ্রহণ যেন হইল আকাশে।
নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো স্বর্গমর্ত পাতালেতে যত নাগ ছিল।
নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো শরণ শুনিয়া সবাই ছুটিয়া আসিল না।
নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
দ্বারতে ধামনা রহে হইয়া দুয়ারি।
নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
আরো কত ঢোরা বোরা হইলা প্রহরী।
নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো ধনঞ্জয় নামে নাগ তাম্বুল যোগাই।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো সখীরা ব্যঞ্জন করে চামরে রবাই।
নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
বলি আর কত নাগে মাতার বর্ণিতে না পারি।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো আর কত নাগ মাতার বর্ণিতে না পারি।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো সংক্ষেপেতে নাগ স্মরণ সমাপ্ত করি।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো সিন্দুরিয়া বলে নাগ করিলা স্মরণ।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো মস্তকে সিঁদুর করি করিলা ধারণ।
নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো কুণ্ডলিয়া বলে নাগ ডাকিয়া লইল।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ও যে কর্ণের কুণ্ডল করি ধারণ করিল।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
কাজলিয়া বলে নাগে করিলা স্মরণ।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ও যে চোখেতে কাজল করি করিলা ধারণ।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
অগ গমা গখুরা নাগে ডাকিয়া লইল।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ও যে সপ্তস্বর হার করি গলায় পড়িল।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ঝনঝনিয়া বলে নাগ ডাকিয়া লইল।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো চরণে নুপুর করি ধারণ করিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো জগত জীবন কবি বন্দি বিষহরি।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ওগো প্রেমানন্দে ভক্ত গণ সবাই বল হরি হরি না।
ও নাগ আই রে, আজ বড় বিপদ হলো রে।
ও নাগি আই রে, আজ বড় বিপদ হলো রে।
মনসা, তোমার সমস্ত নাগ এসেছে?
পিতা, চার ধারের চারটি নাগ বাকি রয়েছে।
ঠিক আছে, ডেকে নাও, ডাকো।
ওরে বলিব পূর্বের কথা, ভানুর উদয় যথা হে কি ওরে ও।
বলিব পরিবের কথা ভানুদয় হয় যথারে ইওরে ও।
ও কি ও হে কোথায় বসে উদয়গিরি নাগ কি ওরে ও।
ও কি ও হে কোথায় বসে উদয়গিরি নাগ কি ও রে ও।
ও গো মনসার আরতি পেয়ে সেই নাগে আইল ধেয়ে হে কি ওরে ও।
আবার মনসার আরতি পেয়ে সেও নাগ আইল ধেরে কি ও রে ও।
ও হে জয় দিয়া করে নমস্কার কি ওরে ও।
ও কি ও হে জয় দিয়ে করি নমস্কার কি ও রে ও।
ও গো বলিব উত্তরের কথা হিমালয় পর্বত যথা হে কি ওরে ও।
আবার বলিব উত্তরের কথা হিমালয় পর্বত যথা হে কি ও রে ও।
ও কি ও হে কোথায় বসে উত্তর না গিয়ে কি ও রে ও।
ও কি ও হে কোথায় বসে অজয়নী নাগ কি ও রে ও।
ও গো বলিব উত্তরের কথা হিমালয় পর্বত যথা হে কি ও রে ও।
আবার বলিব উত্তরের কথা হিমালয় পর্বত যথা হে কি ও রে ও।
ও কি ও হে কোথায় বসে সুবাসিনী নাগিনী কি ও রে ও।
ও কি ও হে কোথায় বসে সুহাসিনী নাগিনী কি ও রে ও।
দেবী মনসার আরতি পেয়ে সেই নাগে আইল ধেয়ে হে কি ও রে ও।
আবার মনসার আরতি পেয়ে সেও না গো আইল ধেরে কি ও রে ও।
ও কি ও হে জয় দিয়া করে নমস্কার কি ও রে ও।
ও কি ও হে জয় দিয়ে করি নমস্কার কি ও রে ও।
ও গো বলিব পশ্চিমের কথা কানুর বৃন্দাবনে যথা হে কি ও ও।
আবার বলিব পশ্চিমের কথা কানন বৃন্দাবন যথা হে কি রে ও।
ও কি ও হে কোথায় বসে কালী ও নাগিনী কি ও রে ও।
কিও কিও হে কোথায় বসে কালী ও নাগিনী কিও রে ও।
ও গো মনসার আরতি পেয়ে সেই নাগে আইল ধেয়ে হে কি ও রে ও।
আবার মনসার আরতি পেয়ে সেও না গো আইল ধেরে কিও রে ও।
ও কি ও হে জয় দিয়া জয় নমস্কার কি ও রে ও।
কিও কিও হে জয় দিয়ে জয় নমস্কার কিও হে ও।
ও গো বলিব দক্ষিণের কথা সাগরের তীর যথা হে কি ও রে ও।
আবার বলিব দক্ষিণের কথা গণের কথা রে কিও রে ও।
ও কি ও হে কোথায় বসে শঙ্খিনী নাগিনী কি ও রে ও।
কিও কিও হে কোথায় বসে শঙ্খিনী নাগিনী কিও হে ও।
ও গো মনসার আরতি পেয়ে সেই নাগে আইল ধেয়ে হে কি ও রে ও।
এই আমার মনসার আরতি ভীষিও না গো জইল ধেয়ে হে কিও হে ও।
ও কি ও হে জয় দিয়া জয় নমস্কার কি ও রে ও।
কিও কিও হে জয় দিয়ে জয় নমস্কার কিও হে ও।
ও গো জগত জীবন কবি বন্দি মা মনসা দেবী হে কি ও রে ও।
এই না জগত জীবন কবি বন্দি মা মনসা দিবি রে কিও রে ও।
ও কি ও হে দ্বিজবর আস্তিকের মাতা কি ও রে ও।
হে জগের আস্তিকের মাতা ও কিও হে ও।
পদ্মাবতী, তোমার সমস্ত লোক চলে এসেছে?
বলেন পিতা। হ্যাঁ,
কোথায় বেহুলা?
মহেশ্বর, বলো মহেশ্বর,
এবার চেয়ে দেখো কোথায় সেই নাগ যে নাকি তোমার স্বামীকে করেছে ধ্বংস।
নাগের বাজারে প্রবেশ করো,
তবে কি নাগের বাজারে প্রবেশ করব?
হ্যাঁ করবে।
প্রবেশ করো বেহুলা নাগের বাজারে।
বেহুলা,
মহেশ্বর,
মনসা যে এখনো ছলনা করে যাচ্ছি, তবে সেই নাগেই নাগের বাজারে নেই।
মাগো
প্রণামী করিবারে চলে যাও মনসারে খাতো তলে, সেটাই লুকিয়ে আছি কালীনাগ।
সত্যই বলেছ মা,
টেনে বের করে তুমি এই সভা মাঝে।
সকলে নাগ এসেছি, সুদুরিয়া চন্দ্রবোনা ঠোরাবোনা, কিন্তু সেই নাগ এখনো এলো না। বেশ, আমি ভুল করেছি, তাই মায়ের চরণ ধরেই আমি ক্ষমা চেয়ে নেব।
বললাম না আমার নাকি তোমার স্বামীকে দংশন করিনি বেহুলা।
বেশ
এবার ফিরে যাও স্বর্গ হইতে মর্ত ধামে।
মাগো, তুমি আমায় ক্ষমা করে দাও মা। এই তো মহেশ্বর, এই দেখো।
এই কে তুমি? তুমি কি সে কালীয় নাগ?
এই দেবাদিদেব, আমি সে কাল লাগেনি।
তুমি কালীয় নাগ যদি হও বলো তো, বেহুলার স্বামীকে দংশন করেছে তুমি করেছ বেহুল মনসা,
হ্যাঁ, আমি দংশন করেছি।
পিতা আমায় ক্ষমা করে দিন, পিতা ক্ষমা করে দিন।
এবার তো স্বীকার করবে। মারে শোনো শোনো গো মাতা, জয় বিশ্বহরি, মহিলা আমার মনশ্রদ্ধা নৃত্য করি, অসীমী সাহস করি নর্তকী এলো দেবপুরী, নর্তকের প্রতিকে তুমি জিয়াও যত্ন করি।
না, আমি এখনো তার স্বামীকে আমি জীবিত করব না।
কেন কেন মা?
যতক্ষণ তার শ্বশুর ঠাকুর আমার রাঙা চরণে পুজো অর্চনা করবে না, ততক্ষণ তোমার স্বামীকে আমি জীবিত করব না। তোমার স্বামীকে বলে কি, যা যা ক্ষয়ক্ষতি করেছি তোমার শ্বশুর ঠাকুরের কিচ্ছুটি ফিরে দেব না আমি।
কিন্তু মা, মা গো, সবার মাঝে তোমাকে যে প্রতিশ্রুতি দিতে হবে,
হ্যাঁ কি
প্রতিশ্রুতি দিতে হবে, আমার স্বামীর প্রাণ ফিরে দিতে হবে, শ্বশুরের যা কিছু কিনে নিয়েছে সমস্ত কিছু ফেরাতে হবে, তবেই তবেই আমি তোমার মনে আশা পূর্ণ করাবো।
বেশ, এসো তবে, কথা দিলাম তোমায়।
বেশ,
তোমার শ্বশুর ঠাকুর যদি আমার রাঙা চরণে পুষ্প জল দেয়, একে একে যত কিছু ক্ষতি ক্ষয়ক্ষতি করেছি তোমার শ্বশুর ঠাকুরের সমস্ত কিছু আমি ফিরিয়ে দেবো। আমি কথা দিলাম বেহুলা তোমায়।
তাই হবে মা। তবে এই নাও আমার স্বামীর অস্থিগুলো তুমি গ্রহণ করো।
বেশ, দাও। বেহুলা, তোমার স্বামীকে ফিরিয়ে দেবো সত্যই। তুমি এক এক করে তেত্রিশ কোটি দেবগণের কাছে পঞ্চাত্তা ভিক্ষা চেয়ে নাও কন্যাময়।
বেশ,
বেহুলা, তোমার পঞ্চাত্মা পঞ্চভূতে মিশে গেছে, তাই সব দেবগণের কাছে ভিক্ষে চেয়ে নিয়ে আসো সে পঞ্চাত্মা।
তাই হবে, তাই হবে। ওগো দেবগণ, সকলে সকলে যা পারবে আমায় ভিক্ষে দান করো, না হলে যে আজ আমি স্বামীর প্রাণ ফিরে পাবো না। তোমরা একটি বার আমায় দান করো, দান করো। আমি আজ হাত জোর করে তোমাদের কাছে ভিক্ষে চাইছি, এই শেষবারের মতো তোমরা আমায় দান করো।